এখন আমি আপনাকে শেষবারের মতো বলছি, ভালোই ভালোই কি বাসা থেকে বের হবেন, নাকি আমি এখন দারোয়ান ডেকে এনে তারপর বাসা থেকে বের হব?
বৌমা দারুণ ডাকা লাগবো, আর সন্তানরা ডাকো, আমি ওটার কথা কই আমি চলে যাবো।
আমি তোরে বারবার বলতেছি না যে এইখানে আকাশ নামের কেউ থাকে না, তারপরেও তুই কিসের জন্য ঘুরে ফিরে এক কথাই বলতেছিস যে আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে। সমস্যা কি তোর? সমস্যা কি?
আরে কি হয়েছে বাবা,
বাবা তুই আইসস? আকাশ তুই আইসস বাবা, কেমন
উনি কে?
এই
আছো?
আরে
এই তুমি কি বললে? বাবা মানে?
আরে আরে কি সব বলছো তুমি? এনি কি এই লোককে?
এই লোককে আমি চিনি না, তুমি ওনাকে বাবা বললা কিসের জন্য? সত্যি করে বলো।
আরে কি উল্টো পুল্টো কথা বলতেছো?
এই আমি মিথ্যা কথা বলতেছি না, আমি নিজে কানে স্পষ্টভাবে শুনছি তুমি ওনাকে বাবা বলছো।
আরে এই লোক তো আমি চিনি না, কি জন্য আসলো?
কে আসলো? আরে আপনি কে?
চিনবেন না। এই ঠিকানাটা দেন দিই।
হ্যাঁ এটা তো এই ঠিকানাই। কেন, আপনি কে?
এটা এই ঠিকানা?
জি
এই আকাশ থাকে না?
হ্যাঁ, কিন্তু আকাশকে আপনি কিভাবে চেনেন?
তুমি আকাশে কি হও?
আকাশ আমার হাজবেন্ড।
হ্যাঁ,
আকাশ আমার হাজবেন্ড, আমি আকাশের বউ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, খুব সুন্দর।
আচ্ছা যাই হোক, আসেন আপনি ভিতরে আসেন, ভিতরে এসে কথা বলুন।
মাগো আকাশের ডাক দাও।
আচ্ছা আপনি ভিতরে আসেন, চলেন ভিতরে চলুন, বসেন প্লিজ। জি এবার বলেন, আকাশ আপনার কি হয়?
আকাশের বাপ আমি।
How funny, কি বলতেছেন আপনি? হ্যাঁ যাই হোক, দেখেন এখন না মজা করার সময় নেই, ঠিক আছে? আপনি বলেন আকাশ আপনার কি হয়? আমার
সত্যি কইতেছি বৌমা।
দেখেন প্লিজ আপনি আর হাসাইন না আমার কাছে এখন। যাই হোক সত্যি করে বলেন না আকাশ আপনার কি হয়? এই জায়গায় কি দুষ্টুমি করতেছেন আপনি?
বৌমা তুমি আমার মেয়ের মতো, তুমি আমার ছেলের বউ, আমি তোমার দুষ্টুমি করো? আকাশ আমার ছেলে।
কি বলতেছেন? আপনার কি মাথা ঠিক আছে? আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, যাকে তাকে হুট করে এসে বলতেছেন আমার ছেলে, আমার ছেলে। এই কোন যোগ্যতা আছে আপনার শুনি আকাশের বাবা হওয়ার? ফাজলামো শুরু করছেন, নাটক করতেছেন এখানে না?
বৌমা তুমি এমনি ব্যবহার করতেছো কেন?
এই চুপ, খবরদার একটা কথা বলবেন না। আপনাদের মতো মানুষ না আমার খুব ভালো করে চেনা আছে। এই যে এখানে ধান্দা করার জন্য আসছেন না?
কিসের ধান্দা বৌমা, কি কও তুমি এটি?
কিসের ধান্দা কিচ্ছু বুঝতেছেন না? যে আপনি আসতে না আসতে আমাকে বলতেছেন আপনার ছেলে আকাশ এখন এই বাসার মধ্যে ঢুইকা পড়ছেন, এখন ঢুইকা তারপর আমি আপনার দয়া মায়া করে থাকতে দিব, রাত যখন হইব তখন বাসার সমস্ত জিনিসপত্র, স্বর্ণ গয়না, টাকা পয়সা যা আছে সবকিছু নিয়ে কি ভাগবেন? এই চিন্তা করে আসছেন? বলদ পাইছেন আমারে? আমি কিন্তু এতটা বোকা না, বের হন।
কি কও বৌমা তুমি?
বৌমা, আমরা গরিব হইতে পারি কিন্তু আমরা চোর বাটপার না।
এই চুপ থাকেন, খবরদার একটা কথা বলবেন না। কিসের বৌমা? কিসের বৌমা? আপনাকে কি আমি চিনি না আপনি আমাকে চিনেন? তখন থেকে বৌমা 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 করে দিতেছেন, সমস্যা কি আপনার? হ্যাঁ,
বৌমা, আমার ছেলে ডাক দাও, আমার ছেলের দিকে কথা বলে আমি চলে যাব।
কিসের আপনার ছেলে? আপনার কোনো ছেলে পেলে নাই, বের হন। আর যে ঠিকানা দিয়েছেন এটা ভুল ঠিকানা, যান বের হন।
এটা কি করলে বৌমা? তুমি একটু আগে বললা যে এই ঠিকানা ঠিক আছে,
তখন আমি ভুল বলছিলাম, আসলে দেখতে সমস্যা হয়েছিল। আকাশ নামের কেউ এখানে থাকে না, বের হন।
তুমি মিথ্যা কথা বলতেছো না।
এখন আপনি কি ভালোই ভালোই বের হবেন? আমি আপনাকে বারবার বলতেছি না যে এখানে আকাশ নামের কেউ থাকে না, বের হন, ভালোই ভালোই বলতেছি, বের হন।
বৌমা, এমন কইরো না, আমার পোলাটারে 4টা 5টা বছর হয়ে গেছে আমি দেখি না। এই যে চাকরির কথা কইয়া শহরে আইছে, এই পোলাটা আমার আর কোনো খোঁজ খবর এই পর্যন্ত নিতেছে না। আমি পারতাছি না বৌমা,
আচ্ছা আপনি তো আচ্ছা বেহায়া লোক, মানে বুঝতেছি না, হুট করে বলন এই কন এই আকাশ আমার ছেলে, এইটা সেইটা। এই আকাশ আপনার ছেলে কিভাবে হয়? আপনার অবস্থা দেখছেন আর আকাশের অবস্থা দেখছেন? আপনার মতো একজন ভিখারি কিভাবে আকাশের বাবা হয়? আপনাকে আমি ভালোই ভালোই বলতেছি, বাসা থেকে ভালোই ভালোই বের হন, নয়তো কিন্তু আমি দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। বের হন, বের হন।
ডাক দাও না বৌমা আকাশে।
আমি বলতেছি না এটা ভুল ঠিকানা, বের হন, বের হন, বের হন। যত সব এরকম ওকিন্নি ফকিন্নি কোথা থেকে যে আসে, আমার জীবনটা পুরো শেষ করে দিছে। ফাজিল মার্কা বেটা। আবার কি আসলো? এই একটু পর পর মানুষজন আসে, আমি একটু 5 মিনিট রেস্ট করবো সেই সময়টাও নাই। কাজের মেয়েটাও হয়ে গেছে। আপনি আপনি আবার চলে আসছেন, আপনার সাহস তো কম বড় না। এই আপনি তো তিতা বেহায়া কিসের জন্য? হ্যাঁ, আপনাকে একবার বলছি না যে এটা ভুল ঠিকানা, তারপর আবার কেন সুরসুর করে চলে আসছেন এই বাসায়?
বৌমা, আমি এই ঠিকানাটা যতজনটা দেখাইছি সবাই কইছে এই ঠিকানাটা দিছে, তোমাদের এই বাসার কথাই বলছে। তুমি আমার পোলাটা ডাক দাও বৌমা, আরো 4টা 5টা বছর দেখি না আমি।
ও, এতক্ষণ ধরে আমি আপনাকে যথেষ্ট পরিমাণে সম্মান করে কথা বলছি। আসলে কি হয়েছে জানেন, আপনি না সম্মান পাওয়ার যোগ্য না। আপনাদের মতো এই যে ছোট লোক ফকিনি না, যতই লাথি মেরে বের করি তারপরে এই যে পায়ের সাথে লাগিয়েই থাকবো। কারণ কি জানেন? কারণ আপনারা হয়েছেন ছোট লোক ফকিন্নি বেহায়া, যাদের কোনো লজ্জা শরম বলতে কোনো কিছু নাই। এখন আমি আপনাকে শেষবারের মতো বলছি, ভালোই ভালোই কি বাসা থেকে বের হবেন, নাকি আমি এখন দারোয়ান ডেকে এনে তারপর বাসা থেকে বের করব?
বৌমা, দারুণ টাকা লাগবে না, আর ডাকো, আমি ওটার কথা কই আমি চলে যাবো।
আমি তোরে বারবার বলতেছি না যে এইখানে আকাশ নামের কেউ থাকে না, তারপরেও তুই কিসের জন্য ঘুরে ফিরে এক কথাই বলতেছিস যে আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে। সমস্যা কি তোর? সমস্যা কি?
আরে কি হয়েছিল বাবা?
বাবা তুই আইসস? আকাশ তুই আইসস বাবা, কেমন
উনি কে?
এই
আছো?
আরে
এই তুমি কি বললে? বাবা মানে?
আরে আরে কি সব ভুল শুনছো তুমি? এনি কি এই লোককে?
এই লোককে আমি চিনি না, তুমি ওনাকে বাবা বললা কিসের জন্য? সত্যি করে বলো।
আরে কি উল্টো পুল্টো কথা বলতেছো?
এই আমি মিথ্যা কথা বলতেছি না, আমি নিজে কানে স্পষ্টভাবে শুনছি তুমি ওনাকে বাবা বলছো।
আরে এই লোক তো আমি চিনি না, কি জন্য আসছে? কি জন্য আসছেন আপনি?
চেনো না বাবা বললা কেন?
কি কর বাবা, তুই আমার চিনস না? আমি তোর বাপ, জন্মদাতা বাপ। কি কর বাবা,
কি সাহায্যের জন্য আসছে?
এই যে 5টা বছর হয়ে গেছে তুই চাকরির কথা কই গ্রাম তাই আইসস আমার ভালাই তুই গ্রামে যাস না, আর কোনো খোঁজ খবর নাই। ওরে তোর বন্ধুত্বে, তোর বন্ধু লাগে দেওয়া হয়েছে, তোর বন্ধু এসে ঠিকানা লেগে দিছে। অনেক কষ্ট করে তোর খুঁজতে খুঁজতে আমি আইছি বাবা।
আমি বুঝলাম না, এই লোকের বাসায় ঢুকতেছো কেন? এখানে কেন আসছেন?
এই তোমাকে আমি ভালোই ভালোই বলতেছি, তুমি এখন কি এখন বলবা যে ইনিকে যদি না বলো তাহলে কিন্তু আমি আমার আব্বুরে ডাক দিব, তারপর সমস্ত কথা পেটের মধ্যে থেকে বের করে আসবে।
আসলে উনি আমার বাবা।
কি এই ছোট লোক ফকিন্নি তোমার বাবা? হ্যাঁ, C C C C C C.
তুমি এখানে কেন আসছো?
বাবা তোর দেখতে আইছি।
দেখা হয়েছে না?
তুই কেমন কথা কস বাবা, তোর 5টা বছর পর দেখলাম আমার বাসা গেট থেকে বাইর করে দিতেছ।
কি করবো কি করবো এখানে কি? আচ্ছা তুমি কি চাও না যে আমি সুখ শান্তি করে থাকি? হ্যাঁ, আমার সুখ শান্তি তোমার সহ্য হয় না? আমি যে বিয়ে শাদী করছি, ভালো জায়গায় আছি, ভালো পরিবেশ, তোমার সহ্য হয় না। আর তুমি এনে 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 উঠছো ইয়ার
বাবা তোর সুখ শান্তি দেখে কোনো বাবা মা সন্তান সুখ শান্তি হিংসা করে না। তো তুই কি চাস না তোর বাবা একটু সুখে থাকুক, শান্তি থাকুক? জানাস বাবা, আজকে 2টা দিন এসে কিছু খাইতে পারি না, আমার গায়ে শক্তি নাই, আগের মতো গায়ে বল নাই, কাম কাজ করতে পারি না।
ভিক্ষা করো রাস্তা দিয়ে যাও, আমার উদ্ধার করো।
বাবা আমি বাবা আশা করে তোর কাছে আইসি রে বাবা, তোর কত কষ্ট করে মানুষ করছি বাবা, তুই বইলা যাস সব। তোরে মানুষ করছি, লেখাপড়া শিখাইছি, খেতে আমার মানুষের কাজ করছি, তুই চাকরির কথা কইয়া আমার কত স্বপ্ন দেখাইছ বাবা। আমি শহরে যাইতাছি, ভালো চাকরি পাইলে বড় চাকরি পাবো, টাকা পয়সা ইনকাম করবো, তোমার শহরে লই যাবো। কিন্তু আজকে 5টা 6টা বছর হয়ে যায় তুই কোনো খোঁজ খবর লস নাই, আর তুই এই জায়গায় বড় জায়গায় বিয়া কইরা বউ লইয়া সুখে সংসার করতেছ।
এই শোনো, আমি তোমাকে কি বলতেছি সেটা শোনো।
কেমন লাগতেছে কত?
এই বাবা যে কোনো মুহূর্তে এখানে চলে আসতে পারে। তোমার যদি এই বাড়িতে থাকতে হয় আর আরাম আয়েসে খাইতে হয় তাহলে তোমার বাবার এক্ষুনি এই মুহূর্তে এই বাসা থেকে বের করো, নয়তো যদি বাবা এইসব জানতে পারে না তাহলে তোমার বাবার মতো তোমাকে লাথি মেরে বাসা থেকে বের করে দিবে।
এবার আসতে বেরো।
বাবা কইতেছিস তুই রে?
আমি ঠিকই করতেছি, তুমি বাসাতে বেরো। আমার শ্বশুর যদি এগুলো জানে যে তুমি আমার বাপ, ঠিক আছে, আমার লাথি দিয়ে বাসাতে বাইর করে দেবো।
তুই তোর শ্বশুর আর বউর জন্য নিজের বাবাকে অস্বীকার করবি?
হ্যাঁ অস্বীকার করবো, যাও
এই শোনেন, শ্বশুরের জন্য বাবাকে অস্বীকার করবে না কেন করবে না? আপনি কি জানেন আপনার এই ছেলেকে আমার বাবা রাস্তা থেকে কুড়িয়ে এনে তারপর একটা ভালো চাকরি দিয়েছে, ভালো একটা বাসায় থাকতে দিয়েছে, ভালো মন্দ খাইতে দিতেছে। সো আপনি কি করছেন? আপনি কি করছেন? আপনার ছেলের জন্য কিচ্ছু তো করতে পারেন না। আপনার ছেলে আজকে এই পর্যন্ত আসছে না, এইটা আমার বাবার অবদানে। সারা জীবন আমার বাবার কাছে কৃতজ্ঞ থাকা লাগবে আপনার এই ছেলে, ঠিক আছে? আমার বড় বড় কথা বলে।
শোনো বৌমা, আমার ছেলে ঠিক আছে, তোমার বাবা চাকরি দিছে, আমি অস্বীকার করি না, কিন্তু আমি আমার এই ছেলের পিছনে কম কষ্ট করি না। এই ছেলেটা এমনি এমনি আসে না, এই ছেলেটা বড় করছি, আমি কত কষ্ট করছি। ওর মা মারা গেছে, তারপর আমি বিবাহ করি না, আমি কোলে নিয়ে নিয়ে কাজ করছি, কেতে নিয়ে নিয়ে কাজ করছি, মাঠে কাজ করতে গেছি, ওর লগে সাথে করে নিয়ে গেছি, তারপর লেখাপড়া শিখেছি, মানুষ করছি। আজকে শ্বশুর চাকরি দিছে বিধায়, ভালো জায়গায় থাকস বিধায় নিজের বাবার অস্বীকার করস।
এই শোনো, তোমার বাবার এই জ্ঞান জ্ঞান প্যান পান না আমার আর সহ্য করতে পারতাছি না।
আচ্ছা,
তোমার যা মন চায় তাই করো। এখন যদি বাসা থেকে বের করো করো, আর যদি না করো, যদি বাবা কোনোভাবে দেখে ফেলে না তারপর মরে যাবো। আমার কোনো কিছু করার নাই, আমি গেলাম।
বাসাতে বেরো, তুমি বাসাতে বেরো, আগে বেরো, বেরো বাসাতে বেরো। তুমি মানে বাড়ি ছাড়া করতেছ নাকি? চিন্তা করো, বেরো বাসাতে বেরো, বেরো। আর কোনোদিন আইবে না এই বাসায়। সত্য।
সন্তানটা কোলাকুলি করে মানুষ করলাম, বড় করলাম, লেখাপড়া শিখাইলাম, সন্তানের মুখের দিক তাকাইয়া নিজের সুখ শান্তি চিন্তা করি না, সেই সন্তান আজকে বড় লোক শ্বশুর পাইয়া বউ পাইয়া আমার অস্বীকার করলো, আমাকে বাসা থেকে বাইরে করে দিল। কি অপরাধ করছিলাম আমি আল্লাহ, আমরা তোমার শাস্তি দিলাম আল্লাহ। এই দৃশ্য দেখার আগে তুমি মরণ দিলে না কেন? আমার মরণ দিলে না কেন? মরণ দিলে না কেন? মরণ দিলে না কেন আল্লাহ? আল্লাহ সন্তানকে ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো।